নবী আমার আল্লাহর প্রেমে বাইতুল্লাহর সামনে নামাজে দাঁড়াইলেন। এমন সময় কুরাইশের কিছু কাফের কুফাররা আমার নবীর নামাজের চিত্র দেখে একজন ঘোষণা করলো, কে পারবা এই কপাল পোড়ার উপরে? আমার নবীকে কপাল পোড়া বলেছে, ঘোষণা দিল, কে পারবা অমুক জায়গা থেকে উষ্টের নারী বুড়ি রক্ত পচা গুলি ওই মুহাম্মাদের গালের উপরে রাখতে পারবে নাউজুবিল্লাহ। একজন কপাল পোড়া দাঁড়াইল, আমি পারবো। আবার নবী নামাজরত অবস্থায় আল্লাহর ধ্যানে আছে, ওই দিকে বেদিন ঘোষণা করে দিল, যখন সেজদায় যাবে তখন তার গালের মধ্যে উটের নারী ভুরি রেখে দিবি। আমার নবী আল্লাহর প্রেমে সেজদায় যায়, কাফের বেদিনরা রাহমাতুল্লিল আলামিনের পবিত্র কাঁধ মুবারকের উপরে ওই সমস্ত নারী বুড়িগুলি রেখে দেয়। আল্লাহর নবী উঠতে পারে না। একজন দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে খবর পাঠাইলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বাবার কাঁধের থেকে ওই সমস্ত নারী বুড়িগুলা সরাইয়া আল্লাহর নবীরে উঠাইলেন। নবী নামাজ শেষ করে ওই সমস্ত কাফের কুফফারদেরকে অভিশাপ দিলেন। অভিশাপ দিলেন, আমার দিনের নবীরে তারা কষ্ট দিয়েছে, এমন ভাবে তারা আমার দিনের নবীরে শয়ন চৌকে দেখিয়াও চিনতে পারে নাই, নবীরে তারা চিনতে পারে নাই। পাহাড়ের পশু পাখিগুলা চিনল, সমুদ্রের সমস্ত প্রাণীরা চিনল, কুল কায়নাত আমার নবীরে চিনল, কিন্তু কুরাইশের কিছু কাফের বেদিনরা আমার নবীরকে দেখেও তারা চিনতে পারে নাই।